আসলে গমের জমিতে তেমন একটা খরচ এবং তেমন একটা পরিচর্যার প্রয়োজন নেই বললেই চলে। সিম্পল কিছু পরিচর্যার মাধ্যমে আপনাদের গমের জমি থেকে ভালো একটা ফলন পেতে পারবেন। আসসালামু আলাইকুম। আমরা এখন একটা গমের মাঠে রয়েছি। আমার কৃষক ভাইয়েরা গম বীজ বপন করেছেন। আর গম বীজ বপন করার উত্তম সময় হলো পনেরোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর। তো এখন অলরেডি গম আট দশ ইঞ্চি করে হয়ে গেছে, অর্থাৎ চার পাঁচ পাতা হয়ে গেছে। তো আমরা একটু গমের এই সময় কি কি পরিচর্যা করতে হবে সেই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব। দেখুন, এখানে যদি আমরা গমের কুশি গুনি তাহলে দেখা যাবে এক দুই তিন চার, অলরেডি গমের চারটি কুশি হয়ে গেছে। বিশেষ করে আমাদেরকে সেচ চাষের সময় মনে রাখতে হবে এই সময় পরিমিত যে সার রয়েছে ইউরিয়া, টিএসপি, পটাশ, জিপসার এবং অন্যান্য যে অনুখাদ্য বোরন, ম্যাগনেসিয়াম, সালফার, এগুলো সেচ চাষের সময় দিয়ে দিতে হবে। কিন্তু ইউরিয়াটা আমাদেরকে তিন ভাগের এক ভাগ সেচ চাষের সময় দিতে হবে আর দুই ভাগ আমরা দুইবার সেচের সময় দিয়ে দিব। তো এখন যে পর্যায়ে রয়েছে এই পর্যায়ে আমাদের পরিচর্যা নিয়ে আপনাদেরকে একটু সঠিক বিষয়টা জানাবো। গমের বীজ বপন করার সত্তর থেকে একুশ দিনের মধ্যে, অর্থাৎ দুই থেকে তিন পাতা যখন হবে, অর্থাৎ মুকুট অবস্থা, ওই সময় একটা সেচ খুবই জরুরি। এই সময় সেচটা দিলে গাছ দ্রুত বৃদ্ধি পায়। এই সময়টা আমাদেরকে যে তিন ভাগের দুই ভাগ আমাদের ইউরিয়া সার রয়েছে, এই সেচটা দিয়ে সাথে সাথে ইউরিয়া সারটা দিতে হবে। এবং দ্বিতীয় সেচটা যখন পঞ্চান্ন থেকে ষাট দিন বয়স হবে, অর্থাৎ শীষ বের হওয়ার অবস্থা, ওই সময় সেচটা দিতে হবে। সেচটা দিলে এই সময় দ্রুত শীষটা বের হয়ে যাবে এবং এই সময় আমরা ইউরিয়া সারের এক ভাগ উপরি প্রয়োগ করে দিব। এবং যখন আশি থেকে পঁচাশি দিন বয়স হবে, এই সময়ে দানা গঠন হবে। এই দানা গঠনের সময় সেচটা খুবই জরুরি। এই সময় আপনারা অবশ্যই গমের জমিতে একটা সেচ দিয়ে দিবেন। আসলে গমে তেমন কোনো রোগ বালাই লাগে না, কিন্তু গমের সবচেয়ে মারাত্মক একটা রোগ হচ্ছে ব্লাস্ট। এই ব্লাস্টের আক্রমণের জন্য অনেক সময় গম নষ্ট হয়ে যায়। এজন্য আমাদের করণীয় ব্লাস্ট প্রতিরোধী যে জাতগুলা রয়েছে সেই জাতগুলো আমাদের চাষ করাটা জরুরি। যেমন বাড়ি গম তিরিশের নিচে কোনো জাত নিব না, যেমন বাড়ি গম তিরিশ, বাড়ি গম একত্রিশ, বাড়ি গম বত্রিশ, বাড়ি গম তেত্রিশ এবং বর্তমানে একটা লেটেস্ট জাত বের হয়েছে B R W M R I three. এই জাতটা লেটেস্ট জাত, এটি ব্লাস্ট প্রতিরোধী। আপনাদের জমিতে দেখবেন যখনই একটু গম গাছ বড় হয়ে যায়, শীষ বের হয়, ওই সময় তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে এই গমের জমিতে ব্লাস্টের আক্রমণ হয়। এই জন্য গমের বয়স যখন ষাট থেকে পঁয়ষট্টি দিন হবে, ওই সময় অবশ্যই ব্লাস্টের জন্য একটা নাটিভো অথবা ফিলিয়া অথবা টুপার যে কোনো একটা ছত্রাকনাশক স্প্রে করে দিতে হবে। এবং আশি থেকে পঁচাশি দিন যখন বয়স হবে তখন আরেকটা ছত্রাকনাশক স্প্রে করে দিতে হবে। তাহলে দেখবেন আপনাদের গমের জমিতে ব্লাস্টের আক্রমণ হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে।
এইভাবে যদি সঠিক পরিচর্যা করেন তাহলে কিন্তু গমে আপনারা ভালো একটা ফলন পাবেন।